বিদায় দিয়ে বীর চলে যায়। তেজু রোদ কলেজ গেট পেরিয়ে ক্যাম্পাসে যেতেই দেখে মায়া কৃষ্ণচূড়া গাছটার নিচে বসে আছে মন খারাপ করে। বুঝতে পারে না কেন মন খারাপ। ধীরে ধীরে দুজনে এগিয়ে যায়। একটু কাছে আসতেই দেখতে পায় কোথা থেকে মারুফ ভাইয়া এসে মায়ার পাশে বসেছে। দুজনে তাকিয়ে অবাক হয়, কারণ একটু আগে যে মেয়েটার চোখ মুখ বিষণ্ণ ছিল এখন সে হাসছে। শব্দ না হলেও স্পষ্ট মুখভঙ্গিতে বোঝা যায়। অন্যদিকে কেউ একজন দূরের বিল্ডিং থেকে তেজুকে খুব সূক্ষ্মভাবে গান পয়েন্টে নিয়েছে। হাঁটাহাঁটির কারণে লক্ষ্য স্থির করতে পারছে না। হঠাৎ তেজুকে থেমে যেতে দেখে গুলি ছুটতে নিলেই পিছন থেকে তার হাতে কেউ গুলি করে। মুহূর্তেই তার গান পড়ে যায়। পিছনে ফিরে দেখে রিহানের সহকারী শামীমকে। আগে থেকেই পরিচিত মুখ চিনে ভালো করে। শামীম ঝট করে আর একটা গুলি ছুঁড়ে দেয় লোকটার হাঁটু বরাবর। সাথে সাথে হাঁটুতে গেড়ে বসে পড়ে লোকটা। শামীম কাছে এসে কাঁধ ঝাঁকিয়ে ধরে তোলা হাঁটা দেয়। এক হাত মোবাইল বের করে মেসেজ পাঠায়, ডান বস। তেজুর কলেজের সামনে গাড়িতে বসে আছে রিহান। অফিসে না গিয়ে সোজা এখানে চলে এসেছে তাড়াহুড়ো করে। তেজ বাড়ি থেকে বেরোতেই খবর পেয়েছে আজকে তেজের উপর আক্রমণ হবে, তাই অফিস বাদ দিয়ে সোজা এখানে এসে চারিপাশ তাকাতেই বুঝতে পেরেছে শামীমকে পাঠিয়েছে, কারণ এইসব দুই টাকার ভাড়া লোককে দেখার তার টাইম নেই। দেখবে তো একদম মৃত্যুর আগে। বুঝতে পারে না কে পাঠিয়েছে এটাকে, কারণ শত্রুর অভাব নেই। তার পেশায় কানায় কানায় শত্রু। সেখানে বার্থডে পার্টিতে তেজুর সাথে ক্লোজ হয়েছে, নিজের ফিলিংস প্রকাশ করেছে, যার কারণে সবাই বুঝে গেছে রিহান তালুকদারের ও দুর্বলতা জায়গায় আছে, যেটা তারা এত বছর খুঁজেছে। খুঁজে পেতেই উঠে পড়ে লেগেছে তাকে ভাঙার জন্য। মোবাইলে মেসেজ আসতেই সেটা পড়ে ঠোঁটের কোণে খেলে যায় রহস্যময় এক হাসি। গাড়ি স্টার্ট দিয়ে চলে যেতে নিলেই হঠাৎ ক্যাম্পাসে চোখ পড়তেই কপালে মোট ভাঁজ পড়ে। স্টিয়ারিংয়ে রাখা হাতের রগ ফুলে ওঠে। নীল চোখগুলো মুহূর্তে হয়ে ওঠে টকটকে লাল। তাড়াতাড়ি করে গাড়িতে কিছু একটা খোঁজার চেষ্টা করে। নিজের কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে না পেয়ে আরও রেগে যায়। বুঝে যায় হাতের মাঝে আর কিছু নেই। ভেবেছিল ভোটের আগে কোনো ঝামেলায় জড়াবে না, কিন্তু বেয়াদব বউ তা হতে দিল না। নিজের চুল নিজে চেপে গাড়ি থেকে বেরিয়ে হেঁটে যায় ক্যাম্পাসের উদ্দেশ্যে। হেই তেজু, হাই, কেমন আছো? মায়া আর মারুফ ভাইকে দেখে রোদ আর সে চলে আসে। দুজনের জন্য সাইটে এসে কথা বলছিল, কারণ ক্লাস শুরু হতে একটু দেরি আছে। তার মাঝে পিছন থেকে পরিচিত কণ্ঠ শুনতে পায়। ফিরে দেখে রনি ভাইয়া। তেজু চিনতে পারে এই কলেজের সিনিয়র ভাই রনি। এইবারে মাস্টার্স এক্সাম দিবে, বীর ভাইয়ের বন্ধু। আগেও কয়েকবার কথা হয়েছে। দুজনে একই ক্লাসে পড়েছিল। মাঝখানে কোনো এক প্রবলেমের কারণে দুই বছর গ্যাপ হয়েছে নাকি ওনার।
একবার সামনে বাড়িয়ে দেওয়া হাত তার দিকে তাকায়। আশেপাশে সবাই তাকিয়ে আছে, ইগনোর করলে খারাপ দেখায়। লোকটাও বোনের চোখে দেখে, তাই কিছু না ভেবে আস্তে করে নিজের হাত মিলায়। হাত মিলাতেই রনির বুকে কেউ একজন লাথি মারে। সিটকে পিছনে হেঁটে যায় তেজু। রনি ঘাসের উপর পড়ে আছে। তেজু চোখ তুলে তাকায়। রিহানকে দেখে অবাক হয়। ভালো করে আশেপাশে তাকিয়ে দেখে সবাই বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। অনেকজন ভিডিও করছে। রিহান রনির গলা চেপে ধরে উপরে তুলে আবার মারতে নিলে তেজু সামনে এসে আটকায়। ছাড়ুন ওনাকে, প্রবলেম কি? কেন মারছেন ওনাকে? ভয়ঙ্কর দৃষ্টিতে রিহান তাকায়। এমন দৃষ্টিতে তেজু ভয় পায় না। হাত বাড়িয়ে রনিকে ধরতে নিলেই, প্রমিস তেজ, এই ব্লাডি বিচের শরীরে যদি তোর স্পর্শ পড়ে তো সেই হাত আমি কেটে কুকুরকে খাওয়াবো। সাথে রনির সাথে কি হবে তা তোর ভাবনার বাইরে। তেজু ভয় না পেলেও একটু সরে যায়। সবার দৃষ্টি দেখে লজ্জা লাগে। রিহানকে সামলানোর জন্য রনিকে বাদ দিয়ে প্রথমবারের মতো রিহানের হাত স্পর্শ করে। নিজের কাজে বাধা পাওয়ায় রিহান রক্ত চোখ নিয়ে তেজুর দিকে তাকিয়ে রনির মুখে এক ঘুষি মেরে তেজুর হাত ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় গাড়ির কাছে। এতক্ষণ সব কিছু রোদ হা করে দাঁড়িয়ে দেখছিল, বুঝতে পারছে না মুহূর্তের মাঝে কি থেকে কি হয়ে গেল। রনি পড়ে আছে ঘাসের উপর। কই একটা সিনিয়র ভাইয়া এসে তাকে তুলে নিয়ে যায়। একা রোদ দাঁড়িয়ে ফোন বের করে বীরকে সব ঘটনা বলে। বলা শেষ হতেই একবার রাস্তায় রিহান আর তেজুর দিকে তাকায়। আফসোসের স্বরে বলে ওঠে, কি হবে এই সম্পর্কগুলোর? কার সঙ্গে কথা বলছিস বনু? পিছন থেকে ভাইয়ের কণ্ঠে থতমত খেয়ে যায় রোদ। ফিরে দেখে ভাইয়ের পাশে মায়া। হয়তো মারামারি দেখে চলে এসেছে। মাথা চুলকে বলে উঠে, কারোর সাথে না, ওই এমনি। একটু আগের ঘটনা দেখেছো? কথাটা ঘুরিয়ে রোদ প্রশ্নটা করে। মারুফ মায়াকে রোদের পাশে দাঁড় করাতে করাতে বলে, হুম বাদ দে, ছোটবেলা থেকেই তো ভাইয়ের এইসব কাজকর্ম দেখি কম দেখিনি। ক্লাসে যা দুইজন। কথাটা বলেই মারুফ মায়াকে বাই বলে চলে আসে। রোদ বুঝতে পারে রিহান ভাইয়া জন্মগতভাবেই এমন মারামারি করে, তাই কেউ এই ব্যাপারে খুব একটা মাথা ঘামায় না। তাই নিজেও আর কিছু না ভেবে ক্লাসে চলে যায়। মায়াকে নিয়ে আজকে কোনো নতুন জিসা নামে ম্যাম আসবে নাকি? রিহান এক হাতে ড্রাইভ করছে, অন্য হাতে তেজুর দুই হাত শক্ত করে ধরে আছে। শক্ত করে ধরে রাখার কারণে তেজুর হাত লাল হয়ে গেছে। তেজু পা দিয়ে মারতে গেলে রিহান খুব দক্ষতার সাথে নিজেকে সামলে নিয়ে তার পা চেপে ধরে। হতাশ হয়ে পড়ে তেজু। রিহান রাগ কমাতে চাইলেও পারছে না তেজুর কর্মকাণ্ডে। প্রায় এক ঘন্টা নির্জন এক রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখতে পায় একটা বাড়ি কেমন জঙ্গলের মতো। গাড়ি থামিয়ে আবারও টেনে হিঁচড়ে বাড়ির ভিতরে গিয়ে উপরে এক রুমে এসে বেডে ধাক্কা মারে। নিজেকে কেমন পাগল পাগল লাগে, কি করবে ভেবে পায় না। প্যান্ট থেকে বেল্ট খুলে তেজুর হাত চেপে ধরে এক বাড়ি মারে হাতে। তেজুর মনে হলো কেউ হাতটা কেটে নিয়েছে। নিজেকে সামলানোর সুযোগ পায় না। দাঁত চেপে ব্যথা সহ্য করে দুহাতে এক ধাক্কা মারে রিহানকে। প্রবলেম কি, এমন কেন করছেন? তেজুর প্রশ্নে রিহান ঝুঁকে আসে। শক্ত করে তেজুর পিছনের চুলের মুঠি চেপে ধরে। প্রবলেম একটাই, তুই ওই ছেলের কেন হাত মিলিয়েছিস? তুই কি জানিস আমার জিনিসের উপর অন্য কারো ছোঁয়া আমি সহ্য করতে পারি না? কান খুলে শুনে রাখ, ছাড় দিয়েছি, ছেড়ে দেয়নি। যেমন গড়ে তুলতে পারি তেমন ভাঙতেও পারি। ব্যথা ভুলে তেজু ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। এইসব কথায় গলার মতো বা ভয় পাওয়ার মতো মেয়ে সে না। চোখ আড়াআড়ি করে বলে, কেন এত লুকোচুরি আপনার মাঝে? কেন দশ বছর ধরে অচেনা সেজে আমাকে চিঠি দিতেন? কি করে তুলেছেন আপনি? রিহান কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখে। রাগের মাথায় দপদপ করে জ্বলছে। মনে পড়ে এই পাষাণ মেয়ে তার দেওয়া চিঠিগুলো ছাদের মাঝে আগুনে ঝলিয়েছে, সব নিজে চোখে দেখেছে। মর্মে বুক জ্বলে ওঠে। নিজেকে সামলাতে তেজুর কাছে যায়, তাও পারে না। তেজুকে ছেড়ে উঠে যায়। দরজা ঠাস করে বাইরে থেকে বন্ধ করে একটি রুমে চলে এসে সেই রুমে পাগলের মতো আলমারি, ড্রয়ার কিছু একটা খুঁজছে, কিন্তু পায় না। না পেয়ে ভয় ঢুকে যায়। সেই চায় না এখন আর ভুল করতে। হঠাৎ ড্রেসিং টেবিলে চোখ যেতেই ছোট্ট ড্রয়ারটি খুলে দেখে ছোট্ট এক এক শিশি। দ্রুত সেটা হাতে নেয়। পাশ থেকে সিরিজ নিয়ে তাতে করে কিছু ঔষধ নিয়ে ডান বাহুতে পুশ করে। সব শেষ করে পাঁচ মিনিট বিছানায় বসে থাকে। কিছুক্ষণ বসে আবারও সেই রুমের উদ্দেশ্যে হাঁটে। যেতে যেতে শামীমকে মেসেজ পাঠায়, ওই হাসপাতাল থেকে তুলে বিলেতে নিয়ে আয়। বলতে বলতে এই রুমে চলে আসে। খট করে দরজা খোলার শব্দে তেজু তাকিয়ে যায়। মুহূর্তেই কপালে একটা শুল ঠেকে। কেন যেন মনে হয় এটা রিহান না। কিছুক্ষণ আগে কেমন অস্থির ছিল, এখন তার ছিটেফোঁটাও নেই। নীল চোখগুলো যা একটু টকটকে লাল দেখিয়েছে, এখন তার কোনো আভাস নেই। ঠোঁটের মাঝের তিল কামড় দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে রিহান। তেজু ভয় পায় না, বলতে হবে তার বাপের টাকায় পাওয়ার আছে। কেমন তেজ ছড়াচ্ছিস শরীর থেকে এই টাকার পাওয়ারে? তোর এই তেজ দেখে এই যে আমার মনটা পুড়ে যাচ্ছে। খোঁচা দেওয়ার মতো কথা বলে তেজুর কাছে এসে স্কার্ফে হাত দিয়ে গেল, ধরে ফেলে তেজু। নিজেও সূক্ষ্মভাবে খোঁচা মেরে বলে, আপনার মন আছে, বেস্ট জোকস ব্রাদার্স। জেনে খুশি হলাম। গ্যাংস্টার, নারী পাচারকারী পাষাণ মানুষ থেকেও মন বলতে কিছু আছে।
ব্রাদার, এই এক শব্দ রিহানের কানে জ্বালা লাগে। ইচ্ছে করে যেই ঠোঁট দিয়ে বলেছে সেই ঠোঁটটা ধ্বংস করে ফেলতে। রেগে কাছে এসে ঠোঁট চেপে ধরে গেলে তেজু এক লাথি মারে, সোজা ফ্লোরে গিয়ে পড়ে। আল্লাহ আমার বাহাত্তর লাখ, কি বেয়াদব বউ বিয়ে করেছি, ভবিষ্যতে তো অন্ধকার করে দিচ্ছে। এই কথাটা বলে রিহান ফ্লোর থেকে উঠে বসে। এইবার নিজের প্রতি রাগ হয়, কেন যে এই মেয়েকে সে এত কিছু শেখালো। তেজু বুঝতে পারে এইগুলো সব নাটক। বেড থেকে নেমে কাছে এসে ধীর কণ্ঠে বলে, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, ঘৃণা লাগে আপনার স্পর্শ। শরীর কিলবিল করে, ইচ্ছে করে সেই অংশটা পুড়িয়ে দিতে যে অংশে আপনার মতো পাপীর ছোঁয়া লাগে। কি ভেবেছেন এইসব আদিক্ষেতা দেখে আমি গলে যাব? আমি কিছু ভুলিনি, একদম কিছু ভুলিনি। আপনার কারণে আমার জীবনের রংহীন হয়ে গেছে। খুব রাগ লাগে তাই না যখন আমি অন্য কারোর সাথে মিশি? আমি অন্য কারোর সাথে মিশলে আপনার বউয়ের অধিকার দেখাতে ইচ্ছে করে। তো কোথায় ছিল আপনার বউয়ের অধিকার দশ বছর আগে? শুনুন কান খুলে, আমি জামাই হিসাবে মানি না আপনাকে, তাই একদম অধিকার দেখা দেখাবেন না। আমি শতবার ছেলের হাত ধরবো, তাদের সাথে ঘুরবো, ডেটে যাব। আর কিছু বলতে পারে না তেজু। রিহান নিজের সব শক্তি খরচ করে তেজুর ঠোঁট চেপে ধরে। তেজু কিক মারতেও গেলেও পারে না। রিহান সাপের মতো হাত পা দিয়ে পেঁচিয়ে ধরেছে। রিহানের চোখ থেকে মনে হয় আগুন ঝরছে। প্রথম কথাগুলো মেনে নিলেও শেষের শব্দগুলো কানের কাছে বিষের মতো লেগেছে। এই মেয়ে ভুলে গেছে কার সামনে কি বলছে। যেই ঠোঁট দিয়ে অন্য ছেলের কথা উচ্চারণ হয়েছে আজ সেই ঠোঁট থাকবে না। রিহান অদ্ভুত অবচেতন সিদ্ধান্ত নিয়ে নিজের সর্বশক্তি দিয়ে কামড়ে ধরে। ঠোঁট থেকে ফ্লোরে রক্ত গড়িয়ে পড়ছে। তীব্র ব্যথা তেজু সহ্য করছে। রাগ আর ঘৃণায় শরীর কাঁপছে, কিন্তু কিছু করতে পারছে না। নিজেকে অসহায় মনে হচ্ছে। খিচে থাকা চোখ থেকে নিঃশব্দে অশ্রু গড়িয়ে পড়ে।